বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি দেশি মাগুর মাছ দিয়ে জিরে বাটা পাতলা মাছের ঝোল। বন্ধুরা, এই জিরে বাটার মাছের ঝোল খেতে অসম্ভব টেস্টি লাগে আর একদম স্বাস্থ্যসম্মত, আর খেতে তো অসম্ভব টেস্টি হয়। দেশি মাগুর মাছের তো কোনো তুলনাই নেই। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমার যে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর দেখো নিয়েছি দেশি মাগুর মাছ চারশো গ্রাম, বড় সাইজের তিনটে। নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। এদিকে কড়াইটাতে তেলের মধ্যে একটু নুন দিয়েছি, তেলটা সারা কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেবো। আর এখন দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো মাগুর মাছগুলো। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব বন্ধুরা। আর মাছগুলো খুব ফাটে বন্ধুরা, তাই আমি একটু ঢেকে ভাজবো, খুব ফাটছে। দেখো আমি ঢেকে ঢেকে ভাজছি, নাহলে গায়ে ছিটকে আসছে। দেখো উল্টে পাল্টে আমি এক এক করে সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। আবারও একটু ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো কত সুন্দর করে মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখো মাছগুলো তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই এখন দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা আলু। আমি আলু দিয়ে ঝোল করব দেশি মাগুর মাছের জিরে বাটা দিয়ে। আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব লাল লাল করে বন্ধুরা। দিয়ে দিচ্ছি অল্প হলুদ আর দেবো অল্প নুন। আলুগুলোকে সুন্দর করে ভাজার জন্য, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আলুটা একটু ভালো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আলুগুলোকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেবো অল্প লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, তোমরা শুধু কাঁচা লঙ্কাও করতে পারো, আমি দুটোই দেবো। আর এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। বন্ধুরা, আমি আমার রান্নায় সবসময় গরম জলই ইউজ করি, এতে কালারটা যেমন সুন্দর হয়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টিও হয়। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব আট মিনিটের মতো।
দেখো কত সুন্দর দেখাচ্ছে। এখন একটু নাড়াচাড়া করে দেবো বন্ধুরা। আলুগুলো প্রায় সিদ্ধই হয়ে গেছে। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর দেশি মাগুর মাছের ঝোল খাওয়া তো খুবই স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মাগুর মাছগুলো, দিয়ে হালকা নাড়াচাড়া করে দেবো। আর আলুগুলোর সঙ্গে মাছগুলোকে খুব সুন্দর করে ফুটতে দেবো। আর এই মাগুর মাছের ঝোল খাওয়া তো খুবই ভালো বন্ধুরা। তোমরা জানো আমরা দেশি মাগুর মাছ তো বেশি পাই না, দেশি মাগুর মাছ তো আমরা পাই না। এখন আমি ঢাকা দিয়ে ছয় মিনিটের মতো রান্না করে নেব। দেখো কত সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো কাঁচা জিরে বাটা বন্ধুরা। দেখো দিয়ে দিলাম কাঁচা জিরে বাটা। আমি এটার মধ্যে আর আদা, পেঁয়াজ, রসুন কিচ্ছু দেবো না বন্ধুরা, একদম লাইট মাছের ঝোল করব। আর একদম স্বাস্থ্যসম্মত, দারুণ খেতে লাগে এটা, দারুণ বন্ধুরা। আমি আমার যেখানে থাকি সেখানে এই সমস্ত দেশি মাছ পাই না বন্ধুরা। আমি এখন ছুটিতে বাড়ি এসেছি, তাই আমি এখানে দেশি মাছ কিছু রান্না করে দেখাবো। মাছ তরকারিটা এখন আমি তুলে নিচ্ছি বন্ধুরা। তুলে নিয়ে পরিষ্কার করে কড়াই ফিরে আসছি, ফোড়ন দেবো এখন। দিয়ে দিলাম অল্প তেল, যেহেতু আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, আমি এখন ফোড়নে খুব বেশি তেল দেবো না। দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা সুন্দর করে ভাজা হয়ে গেলে বন্ধুরা এখন আমি দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে বন্ধুরা। ব্যাস এটাই দেবো, আর কিচ্ছু দেবো না। সুন্দর করে জিরে একটা ভাজা হয়ে গেলে এখন আমি তরকারিটা ঢেলে দেবো ওপরে। সরি বন্ধুরা, আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি আর দেখাতেও ভুলে গেছি। দেখো দেখা যাচ্ছে আমি গোটা পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওটা চেরা নয়, একদমই গোটা। ঝালটা বেশি হয়ে গেলে আমার ছেলে খেতে পারবে না, তাই আমি, তোমরা জানো, আমি একটু গোটা দিয়ে রাখি। ওটা দেখাতেও ভুলে গেছি, সরি। গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম পাঁচটা। আর এটাকে এখন আমি একটু ভালো করে ফুটিয়ে নেবো। একটু নুনটা কম লাগছে, একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব বন্ধুরা তিন মিনিটের মতো। দেখো আমার দেশি মাগুর মাছের পাতলা ঝোল একদম রেডি, জিরে বাটা। আর এটা এটা খেতে এতটাই টেস্টি হয়েছিল কি বলবো বন্ধুরা, দারুণ দারুণ লেগেছিলো খেতে। আর দেশি মাগুর মাছ তো এমনিতেই খুব টেস্টি মাছ একটা।
খুবই সুন্দর হয়েছিল খেতে বন্ধুরা, অসম্ভব টেস্টি হয়েছিল। তোমরা যারা সিম্পলভাবে আদা পেঁয়াজ রসুন না খেতে চাও তারা সিম্পলভাবে এভাবে খেয়ে দেখতে পারো বন্ধুরা, দারুণ খেতে হয়। শুধু জিরে বাটায় খুবই ভালো লাগে, হালকা একদম মাছের ঝোলটা কিন্তু টেস্টও অসম্ভব টেস্টি হয়। আমি একটু আলু দিয়ে করলাম, এখন দিয়ে দেবো অল্প ভাজা জিরের গুঁড়ো বন্ধুরা। এই ভাজা জিরের গুঁড়োটা তোমরা অপশনাল দিতেও পারো না দিতে পারো, তবে দিলে একটু খুব সুন্দর গন্ধ আসে। যেহেতু শুধু জিরে বাটাই করছি বন্ধুরা, তাই আমি জিরে বাটা জিরেটা দিয়েই করলাম, আর অন্য কিছু দিলাম না এর মধ্যে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কি না বলো বন্ধুরা। আর খেতেও অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা। আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। আর টেস্ট তো খুবই সুন্দর হয়েছিল, টেস্ট খেতে দারুণ টেস্টি হয়েছিল। মাছের ঝোল আমার রেডি বন্ধুরা। আমি এখন নামিয়ে নেব মাছের ঝোলটা। এটা হয়ে গেছে, দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ততটাই সুন্দর হয়েছিল। Thank you বন্ধুরা, লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।